নতুন দায়িত্ব গ্রহণ করা প্রফেসর ইউনূসের প্রতি আমার শুভেচ্ছা। আমি আশা করি স্থিতিশীলতা ফিরবে, হিন্দু ধর্মাবলম্বী সহ সকল সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত হবে। নতুন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এ কথা বলেছেন ভারত সরকার মোদি। তিনি আরও বলেছেন, ভারত বাংলাদেশের সঙ্গে কাজ করার প্রতিশ্রুতি উভয় দেশের নাগরিকের শান্তি, নিরাপত্তা ও উন্নয়নের আকাঙ্ক্ষার প্রতি বদ্ধপরিকর। আট আগস্ট বৃহস্পতিবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ড মুহাম্মদ ইউনূস। ড ইউনূস সহ সতেরো সদস্যের এক অন্তর্বর্তী সরকার গঠিত হয়। গতকাল বৃহস্পতিবার বঙ্গভবনের রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করানোর মধ্য দিয়ে নতুনভাবে অন্তর্বর্তীকালীন সরকারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। এরপর থেকে বিভিন্ন দেশের প্রেসিডেন্ট ও সরকার প্রধানরা বাংলাদেশের নতুন এই দায়িত্বশীলদের প্রতি শুভেচ্ছা বার্তা পাঠায়।